ও তো তেড়ে আসছে। ফেলে দিতে বললাম সাইডগুলোতে। ইভা, এই ইভা, ও ইভা, ইভা, ইভা এখন কার্টুন দেখাতেই ব্যস্ত। আজকে ইভা বর্ধমানে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন খুব কার্টুন দেখছে। আজকে থাকবে, কালকে যাবে। চড়বে ঘোড়া। এই ইভা, ইভা এখন খুব ব্যস্ত হয়ে কার্টুন দেখছে। বাবা, ইভা, ও ইভা, ও ইভা, ও ইভা। এত মন দিয়ে দেখছে, আর কোনো দিকে তাকাচ্ছে না। ম্যাও বললে তাকাচ্ছে।
এ ম্যাও, কই রে ম্যাও?
এই ম্যাও।
এই দেখ, আমি এখানে। এ ম্যাও। এই তো আমি দেখতে পাচ্ছি, আমি খুঁজে পাচ্ছি না। বারান্দাটা রোদের ফ্যানটা দিয়ে দিলে।
হ্যাঁ, দিয়ে দাও তাহলে। আয়, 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 এদিকে আয়।
কি হচ্ছে আয়, আয়, পালিয়ে পালিয়ে পালিয়ে। আয়, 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 ধর তো, ধর তো, ম্যাওকে ধর তো, ম্যাওকে ধর তো। আয়, আয়, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
আয় এদিকে আয়,
আরে আউ হয়ে যাবে, মাথায় আউ হয়ে যাবে, চলে আয়, চলে আয়।
অন করে দাও। হ্যাঁ অন করে দাও, অন করে দাও। এবার এরকম করে দাও, অন হয়ে যাবে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর গান হচ্ছে, একটা গান করো তো,
গান করো, গান করো।
একটা গান করো তো। একটা গান করো।
খুব ভালো গান হয়েছে।
হাততালি, হাততালি, খুব সুন্দর।
হাততালি। ইভা খুব ভালো গান গেয়েছে।
তা তোর বন্ধুটা কেমন করে কাঁদে রে? তোর বন্ধুটা কেমন করে কাঁদে?
না আ মাথা নাড়বি আর বন্ধু কাঁদতে বললে।
তোর বন্ধুটা কেমন করে কাঁদে রে? আবার কাঁদে তো। কাঁদবি না না?
ওই
না, আমি তোর বন্ধুটা কেমন কাঁদে? তোর বন্ধুটা কেমন কাঁদে? কেমন করে কাঁদে রে? ইকির মিকির চাম চিকির, হ্যাঁ ইকির মিকির খেলো তো। ইকির মিকির চাম চিকির চামের কাটা মজুমদার, এলো দামোদর। ইকির মিকির খেলো তো, ইকির মিকির খেলো, ইকির মিকির খেলো, ইকির মিকির খেলবে না?
ও উঠতে চাইছে। এটা কি রে? আসছে ক্যামেরা দিয়ে। ওই দেখ, এর কাছে আসো, ধরো।
ও তো তেড়ে আসছে। ও পড়ে যাবে না তো? কেনা উচিত।